বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে চিন্ময় প্রভুর গ্রেপ্তার একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তিনি হিন্দু সম্প্রদায়ের অধিকার এবং ধর্মীয় জাগরণের প্রতীক হয়ে উঠেছেন, যা শুধু বাংলাদেশই নয়, সারা বিশ্বে হিন্দুদের একত্রিত করে তুলেছে। উনিশশো সাতচল্লিশের পর এভাবেই বাঙালি হিন্দুদের জাগ্রত হওয়া অভূতপূর্ব। চিন্ময় প্রভুর নেতৃত্বে হিন্দু সম্প্রদায় যে ঐক্যবদ্ধ হয়ে উঠেছে, তা বাংলাদেশ সরকারের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চিন্ময় প্রভু ও তার প্রভাব এখানে পড়তে শুরু করেছে। চিন্ময় প্রভু একজন ধর্মীয় নেতা হিসাবে পরিচিত, যিনি হিন্দুদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করেছেন। তার নেতৃত্বে অনেক সংখ্যালঘু হিন্দু তাদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হন। তার গ্রেপ্তারের পরপরই সারা বাংলাদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ইসকনের মতো আন্তর্জাতিক হিন্দু সংগঠনগুলো তার মুক্তির দাবিতে সরব হয়েছে। বাংলাদেশে বিক্ষোভ ও সরকারের যে অবস্থান, সেই নিয়ে বলতে গেলে বলা যায় যে চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পর হিন্দু সম্প্রদায়ের মানুষ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করেন। তাদের যে দাবিগুলো, মূলত সেই দাবিগুলোর মধ্যে আছে চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি, সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা, যা একান্তভাবে প্রয়োজন হয়ে উঠেছে। বাংলাদেশ সরকার আপাতত আদালতের উপর নির্ভর করছে এবং হিন্দুদের বিক্ষোভ মোকাবিলা করার জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। তবে প্রধানমন্ত্রী ইউনূস সরকারের উপর জাতীয় ও আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, এই পরিস্থিতির উপর গভীর নজর রাখছে। ইসকন ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দিয়েছে। মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার কী পদক্ষেপ নেবে তা নিয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে আগ্রহ তৈরি হয়েছে। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও আসেনি, তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতার দোহাই দিয়ে ভারত আন্তর্জাতিক ফোরামে বিষয়টি তুলতে পারে। এ ব্যাপারে বিশ্বব্যাপী প্রতিক্রিয়া শুরু হয়েছে। চিন্ময় প্রভুর গ্রেপ্তারের শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, এটি একটি আন্তর্জাতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন হিন্দু সংগঠন যেমন ইসকন ও হিন্দু আমেরিকার ফাউন্ডেশন বিষয়টি নিয়ে আলোচনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু সংস্থা এই গ্রেপ্তারকে ধর্মীয় স্বাধীনতার লঙ্ঘন হিসাবে আখ্যা দিয়েছে। কি হতে পারে এর ভবিষ্যৎ পরিণতি? চিন্ময় প্রভুর গ্রেপ্তার এবং তারপরে সৃষ্ট উত্তেজনা বাংলাদেশ সরকারকে একটি কঠিন পরিস্থিতিতে ফেলেছে। যদি সরকার কঠোর অবস্থান নেয়, তবে আন্তর্জাতিক সমালোচনাও আরও বাড়বে। অন্যদিকে যদি তাদের দাবি মেনে নেওয়া হয়, তবে সরকার তার শক্তির দুর্বলতা দেখবে। চিন্ময় প্রভুর মুক্তি এবং এই আন্দোলনের পরিণতি বাংলাদেশ ও উপমহাদেশের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখন সবাই তাকিয়ে আছে ভারত ও আন্তর্জাতিক সমাজের প্রতিক্রিয়ার দিকে। তবে একথা অনস্বীকার্য যে চিন্ময় প্রভু সারা পৃথিবীর হিন্দুদের জাগরিত হওয়ার পথ দেখাতে শুরু করেছে।